বাংলাদেশি এক অপ্রাপ্তবয়স্ক মেয়ে সহ এক মহিলা কদমতলা থানার পুলিশের জালে। কাঁটাতারের বেড়া এবং বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে ত্রিপুরায় প্রবেশ করে ও শেষ রক্ষা হল না। মঙ্গলবার রাতে ইচাই টুলগাঁও মিসকিনিয়া জুনিয়র মাদ্রাসা থেকে ইচাই সোনাছড়ি যাওয়ার মূল সড়কের উপর থেকে আটক করা হয়েছে বাংলাদেশি একজন মহিলা ও একটি অপ্রাপ্তবয়স্ক মেয়েকে। ঘটনার বিবরণে তদন্তকারী অফিসার এসআই সঞ্জীব সরকার জানান, কদমতলা থানার পুলিশ যখন গতকাল রাত 2টা 30 মিনিট নাগাদ রাতের টহলদারি চালাচ্ছিল, তখন ইচাই টুলগাঁও এলাকায় একটি রাস্তার উপর সন্দেহজনকভাবে তাদের ঘোরাঘুরি করতে দেখে পুলিশের সন্দেহ হয়। তখন ঘটনাস্থলে ছুটে যান এএসআই ডিএম চাকমা। তিনি তাদের জিজ্ঞাসা করে জানতে পারেন দু তিনজন ভারতের যুবকের সহায়তায় অবৈধভাবে কাজের সন্ধানে ত্রিপুরায় প্রবেশ করে তারা। তাদের কাছে কোনো পাসপোর্ট বা বৈধ কাগজ নেই প্রবেশের। তখন তিনি ঘটনাস্থল থেকে উদ্ধার করে তাদের নিয়ে আসেন কদমতলা থানায়। পরবর্তীতে কদমতলা থানার পুলিশ তাদের বিরুদ্ধে 03 of Indian Passport Act, Entry into India Act 1920 ধারায় মামলা রুজু করে।
স্যার, দেখতে পেলাম দুজন বাংলাদেশি নাগরিককে আপনারা আটক করেছেন। কোথা থেকে আটক করেছেন বাবু, কিভাবে উঠে আসলো এই সাফল্য আপনাদের?
গতকালকে আমাদের নাইট রাউন্ডে ডিউটি ছিলেন আমাদের এএসআই ডিএম চাকমা মহোদয় এবং আমাদের একটা পেট্রোলিং পার্টি ছিল, এসপি ছিল সঙ্গে, টিএসআর ছিল সেখানে। এটা হলো আলী হোসেন ছিলেন এসপি। তারা যখন পেট্রোলিং ডিউটি করছিল ওই টুলগাঁও এরিয়া, তখন তারা রাস্তার মধ্যে আলী হোসেনের সঙ্গে যারা টিএসআর ছিল, আলী হোসেন সহ তারা দেখতে পায় দুটি মহিলা মানে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে ওই এলাকাতে। তখন তারা এগিয়ে এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তখন তাদের কাছ থেকে তারা জানতে পারে তারা নাকি বাংলাদেশ থেকে এসেছে, রাস্তা হারিয়ে ফেলেছে, তারা কাজের জন্য এসেছিল। তো এবং তাদের এই আসার পথে ভারতের দুই তিনজন নাকি যুবক ছেলে তাদের সহায়তা করছিল। একজনের নাম হলো মিস এমএসটি, মানে রুবেদা, বয়স হলো 60, wife of late Mohammad Sharif, alias নাম আছে একটা মুসুবি, আর ভিলেজ হলো শিকদারপাড়া, পিএস নীরা, বাংলাদেশ।